দুই হাজার পঁচিশ সালে আপনি কিভাবে সঠিক নিয়মে একটি ফেসবুক আইডি খুলবেন সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতেই যে কাজটি করতে হবে, আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে ফেসবুকের যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হয়ে গেলে আপনারা সরাসরি ফেসবুকে চলে আসবেন। তো ওপেন করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা অপশন শো হবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, যেহেতু আমরা নতুন একটা ফেসবুক আইডি ক্রিয়েট করব, তার জন্য যদি আপনারা সবার নিচে এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিছুক্ষণ লোড নিয়ে আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম দুইটা অপশন চলে আসবে। তো এই দুইটা অপশন থেকে আপনারা সবার উপরের যে অপশনটি রয়েছে গেট স্টার্টেড, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেমের দুইটা অপশন রয়েছে। তো এইখান থেকে আপনাদের ফেসবুক আইডির নামটি দিয়ে দিবেন। আপনাদের ফেসবুক আইডির নামটি দেওয়া হয়ে গেলে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নেক্সটের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু ডেট অফ বার্থের একটা অপশন রয়েছে। তো আপনারা এইখান থেকে এমন একটা জন্ম তারিখ দিবেন যেটা আঠারো বছরের উপরে হয়। তাই আপনারা অবশ্যই এইখান থেকে যে বছরের অপশনটা রয়েছে আপনারা এই অপশনটি এখান থেকে দুই হাজার সাল সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে একটা দুই হাজার সাল সিলেক্ট করে দিচ্ছি, আপনারা ঠিক আমার মতো করে এখান থেকে একটা দুই হাজার সাল সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা মাস এবং দিনের যে অপশনটি রয়েছে এই অপশনটিকে এখান থেকে দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর দেখতে পারবেন এখানে সেট নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু অলরেডি আপনাদের ডেট অফ বার্থ চলে আসবে। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে নেক্সট এর যে অপশনটা রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদেরকে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে, ফিমেল আর একটা হচ্ছে মেল। মানে এখানে বোঝানো হচ্ছে আপনি ছেলে না মেয়ে। যদি আপনি মেয়ে হয়ে থাকেন তাহলে এখান থেকে সবার উপরের যে অপশনটি রয়েছে ফিমেল, আপনারা এইখান থেকে একটা ফিমেল সিলেক্ট করে দিবেন। আর যদি আপনি ছেলে হয়ে থাকেন তাহলে এখানে দুই নাম্বারের যে অপশনটি রয়েছে মেল, আপনারা এইখান থেকে একটা মেল সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে একটা মেল সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করা হয়ে গেলে এখানে নেক্সট এর যে অপশনটা রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে নর্মালি দেখতে পারবেন এখানে আপনাদের যে মোবাইলের ফোন নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি কিন্তু এখান থেকে অটোমেটিক নিয়ে নিবে। যদি আপনারা এই নাম্বারটি দিয়ে ফেসবুক আইডি খুলতে চান তাহলে সেই নাম্বারটি এখানে রেখে দিবেন। আর যদি আপনারা কোনো প্রকার অন্য নাম্বার দিয়ে ফেসবুক আইডি খুলতে চান তাহলে আপনারা এইখানের যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিকে কেটে দিয়ে যে নাম্বার দিয়ে ফেসবুক আইডি খুলতে যাচ্ছেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়া হয়ে গেলে এখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন নেক্সটের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু পাসওয়ার্ডের একটা অপশন চলে আসবে। আপনারা এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনাদের পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এখন আপনারা এখানে আবারও যে নেক্সটের অপশনটা রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা সবার উপরের যে অপশনটি রয়েছে সেভ, আপনারা এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখন যদি আপনারা এখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন I agree নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এখান থেকে কিন্তু আপনাদের একটা ফেসবুক আইডি অলরেডি ক্রিয়েট হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।